عن أبي هريرة رضي الله تعالى عن النبي صلى الله عليه وسلم قال الله عز وجل أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন এমন নিয়ামত প্রস্তুত করে রেখেছি যা কোনো চক্ষু দেখে নাই এবং যা কোনো কান শ্রবণ করেনি আর যা কোনো মানুষের হৃদয় কল্পনা করেনি। কোনো ব্যক্তি জানে না তাদের চোখের শীতলতার জন্য গোপনভাবে কি প্রস্তুত করে রাখা হয়েছে। এটা তাদের সেই আমলের বিনিময়ে দেয়া হবে যা তারা দুনিয়াতে করত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মালা আইনুন রাআত, আমি এমন এমন নিয়ামত বান্দার জন্য প্রস্তুত করে রেখেছি যা বান্দা কোনোদিন দেখে নাই। অথচ আমরা আমাদের চোখ দিয়ে কতই না নিয়ামত দেখলাম, আসমান দেখলাম, জমিন দেখলাম, চাঁদ, সূর্য, তারকা, নক্ষত্র, উন্মুক্ত পাহাড়, পর্বত, নদী, সমুদ্র, গাছপালা, তরুলতা, সাদা, কালো, নীল, সবুজ, হলুদ, লাল বর্ণের, লাল বর্ণের আরো কত কি দেখলাম, হরেক রকম সুন্দর সুন্দর দৃশ্য দেখলাম। এত কিছু দেখার পরেও আল্লাহ বলেন, মালা আইনুন রাআত, আমি যা নিয়ামত আমার বান্দার জন্য প্রস্তুত করে রেখেছি আমার বান্দা চোখ দিয়ে তা কোনোদিন দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, কোনো কান শ্রবণ করে নাই। অথচ আমরা কান দিয়ে কতই না আওয়াজ শুনলাম, সুন্দর সুন্দর কণ্ঠ শুনলাম। যখন আল্লাহর বান্দারা কোরআনে করিম তেলাওয়াত করে, মনে হয় যেন জান্নাতের ফেরেশতারা তেলাওয়াত করছে। কতই না পাখিদের আওয়াজ শুনলাম। এত কিছু শোনার পরেও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা উযুনুন সামিআত, আমি এমন নিয়ামত তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি যা তোমরা কখনো শুনো নাই। ওয়ালা খতরা আলা কলবে বাশার।
আর মানুষ তার হৃদয় দ্বারা কখনো অনুধাবন করে নাই, কখনো চিন্তা করে নাই। এত এত নিয়ামত আমি আমার বান্দাদের জন্য রাখলাম। এ সমস্ত নিয়ামত আমি আমার বান্দাদের জন্য একমাত্র রাখলাম নেক কাজের বিনিময়ে। আমার বান্দাদের নেক কাজের বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এসব নিয়ামত দান করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে নেক আমল করে জান্নাত হাসিল করার মতো তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।